আসসালামু আলাইকুম। এই খাটটি আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করেছি, ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে আমরা তৈরি করেছি। এখানে একটি শোকেস তৈরি করেছি আমরা দুই পাটের। এই শোকেসটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। সকলেই ভালো থাকবেন। কারো যদি ফার্নিচার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।